আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটা হচ্ছে সমাজকল্যাণ মন্ত্রণালয়ের অধীনে নিউরো-ডেভেলপমেন্টাল প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্টে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এই সার্কুলারটি কিন্তু প্রকাশ হয়েছে আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আসুন আমরা আজকের মূল সার্কুলার চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজকল্যাণ মন্ত্রণালয়ের যে সার্কুলারটি। তো এই সার্কুলারটিতে আপনারা আবেদন কোথা থেকে করবেন? আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভরভাবে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতে পাচ্ছেন zero one eight three five eight seven four zero three zero, এই হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করলে ঘরে বসে নির্ভয়ে আপনারা আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে এই সমাজকল্যাণ মন্ত্রণালয় এই সার্কুলারটির যে কোনো পদে আপনারা যেটা আবেদন করবেন সেটাই আবেদন করে নিতে পারবেন আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে। আশা করি বুঝতে পারছেন। যারা আবেদন করবেন অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং দেখেন এই এই যে হোয়াটসঅ্যাপ নম্বর উপরে কিন্তু এই এই যে সার্কুলারটির আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ দেওয়া আছে, অবশ্যই এটি খেয়াল রাখবেন এবং স্ক্রিনশট মেরে অবশ্যই স্ক্রিনশট মারবেন। একটি স্ক্রিনশট মেরে আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বরটাও কালেক্ট হয়ে যাবে। আবার তারপর হচ্ছে আপনাদের আবেদনের শেষ তারিখ এবং শুরু তারিখটাও আপনারা দেখতে পারবেন এখান থেকে। তো আসুন আমরা এখন সার্কুলার সরে যাই, কি কি পদ নিয়ে প্রকাশ হয়েছে। তো সমাজকল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন নিউরো-ডেভেলপমেন্টাল প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্টে সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদসমূহের বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তো আসুন এখন সার্কুলারটি চলে যায়। টোটাল তিনটা পদ নিয়ে সার্কুলার প্রকাশ হয়েছে এবং পদ সংখ্যা অনেকগুলো। তো এখানে প্রথম পদটা হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা, বেতন গ্রেড হচ্ছে দশ, বেতন স্কেলটা হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। পদ সংখ্যা রয়েছে এখানে একটি শুধু। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমান সহ দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনারা এই যে প্রথম পদটিতে আবেদন করতে পারবেন, মানে প্রশাসনিক কর্মকর্তার পদটিতে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা, বেতন স্কেলটা হচ্ছে এগারো, বেতন স্কেলটা হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। এটার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমান সহ দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনারা দ্বিতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, মানে এই সার্কুলারটির সর্বশেষ পদ। এটার বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনারা এই যে তিন নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। দেখেন সার্কুলার দেওয়া আছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীরাই কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো আবেদন কিছু শর্তাবলী দেওয়া আছে, সেগুলো আমরা এখন দেখি। তো আবেদনের শর্তাবলী হচ্ছে এক সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখ হতে সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। মানে এই সার্কুলারটিতে আবেদন করার জন্য অবশ্যই আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট যোগ্য গ্রহণযোগ্য হবে না। মানে আপনার সার্টিফিকেটের যে জন্ম তারিখ দেওয়া আছে ওই জন্ম তারিখ অনুযায়ী কিন্তু আপনার আঠারো থেকে বত্রিশ বছর হিসাব করা হবে। তো আবেদনকারী পিতার মাতা পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ ও নিজ জেলা সহ অন্যান্য সকল তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে লেখা রয়েছে অনলাইনে আবেদন ফর্মে এবং পরবর্তী সময় সেভাবেই লিখতে হবে। মানে আবেদনে কোনো ভুল হলে কিন্তু আবেদনটা বাতিল হওয়ার সম্ভাবনা আছে, তাই সঠিকভাবে আবেদন করার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। ভিডিওর শুরুতেই আমাদের ডিফেন্স সার্কুলার হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতে পাচ্ছেন এবং শেষেও আমি দিয়ে দিব, আপনারা স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন আবেদন করার জন্য। তৃতীয় নম্বর পদটি হচ্ছে কেবলমাত্র উপযুক্ত ও ত্রুটি সম্পূর্ণ মুক্ত আবেদনকারীকে লিখিত পরীক্ষায় ডাকা হবে এবং পরবর্তীতে সময় কেবল লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবে। মানে এটা কিন্তু শুধু আপনাদের কোনো ই হবে না, যেমন ডিফেন্স যে সকল সার্কুলারগুলো হয় ওই সকল সার্কুলারগুলো কিন্তু মাঠ হয়, এইটা কিন্তু সেরকম না। এটা সরাসরি লিখিত পরীক্ষা, মানে সঠিক আবেদন যাদের হবে তাদের লিখিত পরীক্ষার জন্য এস এম এস দিবে। ওই এস এম এস এর মাধ্যমে আপনার এডমিট কার্ড তুলে এডমিট কার্ডটা কীভাবে নেবেন, আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে আবেদন করলে পরবর্তীতে আপনার এস এম এস আসলে আপনি এস এম এসটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন এবং কিছুক্ষণ ওয়েট করেন, আপনার এডমিট কার্ডটা ডাউনলোড করে আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। তখন আপনি আবার দশ টাকা দিয়ে প্রিন্ট করে নামিয়ে নেবেন। যে যেমন এখানে আবেদন করার পর একটি অ্যাপ্লিকেশন কপি দেওয়া হবে, ওই অ্যাপ্লিকেশন কপি যেভাবে আপনি প্রিন্ট করে নামাবেন ওভাবেই আপনাকে আপনার অ্যাডমিট কার্ডটাও পরবর্তীতে ডাউনলোড করে আপনি প্রিন্ট করে নামিয়ে নেবেন। তো এই ছিল আর কি তৃতীয় নম্বর। এবং চতুর্থ নম্বর নিউরো-ডেভেলপমেন্টাল প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্ট কর্মচারী চাকরি বিধিমালা দুই হাজার আঠারো নিরাপত্তা নিয়োগের জন্য অনুসৃত হবে। আর ইত্যাদি ইত্যাদি দুই তিনটা দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেবেন স্ক্রিনশট মেরে। তো এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আমি আবার বলে দিচ্ছি, আবেদন করার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভয় আপনারা আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero eight three five eight seven four zero three zero, এই নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে ঘরে বসে নির্ভয় আপনারা আবেদনটি আপনি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন ভিডিওটি। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো দেখা হবে এখন একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।